সামনে যাদের ভাইভা পরীক্ষা এবং ইংরেজি বিষয় নিয়ে যারা পড়াশোনা করেছেন, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে কিছু রিয়েল ভাইভা প্রশ্ন আপনাদের সাথে শেয়ার করব, এমনকি এখান থেকে আপনারা সামনে ভাইভা পরীক্ষায় কমন পেয়ে যেতে পারেন। যেহেতু আপনি ইংরেজি বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, ভাইভা বোর্ডে একেবারে কমন একটি প্রশ্ন যে আপনার প্রিয় একজন রাইটারের নাম বলেন। এই প্রশ্নটি যাকে করবে তার জন্য গুড লাক, কারণ পূর্ব থেকেই আপনি একজন রাইটার সম্পর্কে ভালোভাবে জেনে যাবেন, তার জীবনী, তার রাইটিং সম্পর্কে আপনি ভালোভাবে জেনে যাবেন। তো যার সম্পর্কে জেনে যাবেন তার নামটা বলবেন, এরপরে ভাইভা বোর্ড সেখান থেকে পরবর্তী প্রশ্নগুলো জিজ্ঞেস করবে। ধরুন আপনি বলেছেন শেক্সপিয়ারের কথা, তাহলে আপনাকে জিজ্ঞেস করবে শেক্সপিয়ারের কয়েকটা বইয়ের নাম বলেন। তখন আপনি নিশ্চয় বলবেন Hamlet, Romeo Juliet, A Midsummer Night's Dream, King Lear, Othello, Merchant of Venice, এছাড়াও আরও যে বইগুলো আছে আপনি বলতে পারেন। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে যে হ্যামলেট থেকে কয়েকটা কোটেশন বলেন। তখন আপনি বলতে পারেন if we are true to ourselves we cannot be false to anyone. বলতে পারেন brevity is the soul of wit. এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ কোটেশন আমরা ইংরেজি ভাইবা নোটে সংযোজন করেছি। আপনারা যারা ইতিমধ্যে আমাদের কাছ থেকে ইংরেজির উপর ভাইবা নোটটি সংগ্রহ করেছেন আপনারা দেখেছেন একদম রিয়েল ভাইভা প্রশ্ন দিয়ে আমরা ভাইবা নোটটি সাজিয়েছি, লিটারেচার পার্ট এবং গ্রামেটিক্যাল পার্ট উভয়টাই। ভাইবা বোর্ডের আরেকটি কমন প্রশ্ন, যেহেতু আপনি ইংরেজি ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট, এই প্রশ্নটি খুবই জিজ্ঞেস করা হয়, যেমন আপনার ফেভারিট পয়েটকে। এটিও কিন্তু আপনার পক্ষের একটি প্রশ্ন, কারণ আপনি এমন একজন কবির নাম বলবেন যার সম্পর্কে আপনার ভালো জানাশোনা আছে, তার জীবনী সম্পর্কে আপনি জানেন, তার রাইটিং সম্পর্কে আপনি জানেন। তো ধরুন আপনি বললেন যে পিবি শেলি, তখন আপনাকে জিজ্ঞেস করতে পারে পিবি শেলি কেন বিখ্যাত বা কেন তাকে আপনার এত পছন্দ, ঠিক আছে, তখন আপনাকে উত্তর দিতে হবে। তো আমরা দিচ্ছি যে কেন তিনি বিখ্যাত। পিবি শেলি এতটাই প্রতিভাধর কবি ছিলেন যে সমকালীন ইউরোপের অনেক কবি তার দ্বারা প্রভাবিত হয়েছিলেন। পরবর্তীকালে বিশ্ব সাহিত্যের অনেক কবিকেই তিনি প্রভাবিত করেছিলেন। শেলির প্রভাব থেকে বাদ যায়নি আমাদের বাংলা সাহিত্যও। আমাদের বাংলা সাহিত্যেও শেলির দারুণ একটা প্রভাব পড়েছে। শেলির কবিতায় প্রকৃতি এবং সৌন্দর্যবোধের দারুণ উন্মেষ ঘটেছে। এছাড়াও তার কবিতায় মস্তিষ্কের চেয়ে হৃদয়ের অনুভূতি বেশি, যার কারণেই মূলত তিনি বিখ্যাত। এরপরে কমন একটি প্রশ্ন, পিবি শেলির পুরো নাম কি? তার পুরো নাম হচ্ছে পার্সি বিশি শেলি। শুধু কি লিটারেচার পার্ট থেকে আপনাদেরকে জিজ্ঞেস করবে? না, গ্রামেটিক্যাল অংশ থেকেও আপনাদেরকে জিজ্ঞেস করবে। আর আমাদের এই ইংরেজি ভাইবা নোটে গ্রামেটিক্যাল অংশটাও সুন্দরভাবে সংযোজন করা হয়েছে।
যে যে প্রশ্নগুলো ভাইভা বোর্ডে জিজ্ঞেস করে সেই সমস্ত প্রশ্নের আলোকেই ভাইভা নোটটি তৈরি করা হয়েছে। আপনাকে জিজ্ঞেস করতে পারে সেন্টেন্স কাকে বলে, অথবা what is sentence, অথবা what do you mean by sentence. দেখুন, ভাইভা বোর্ডে যদি আপনাকে সেন্টেন্স কাকে বলে এইভাবে জিজ্ঞেস করেন, তখনই কেবল আপনি বাংলায় উত্তর দেওয়ার সুযোগ পাবেন। কিন্তু যদি বলে what is sentence, তখন কিন্তু আপনি আর বাংলায় বলতে পারবেন না। অথবা যদি বলে what do you mean by sentence, সেক্ষেত্রেও আপনাকে ইংরেজিতে উত্তর দিতে হবে। আর আমাদের ভাইভা নোটটি ঠিক সেভাবেই সাজানো হয়েছে, যে প্রশ্নগুলো আপনাকে বাংলায় জিজ্ঞেস করবে তার উত্তরগুলো বাংলায় সংযোজন করা হয়েছে, যে প্রশ্নগুলো আপনাকে ইংরেজিতে জিজ্ঞেস করবে সেগুলো ইংরেজিতেই সংযোজন করা হয়েছে। তো যদি বলে সেন্টেন্স কাকে বলে, আপনি বাংলায় বলবেন দুই বা ততোধিক শব্দ সমষ্টি একত্রে মিলিত হয়ে বক্তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করলেই কেবল তাকে সেন্টেন্স বলা যাবে বা তাকে সেন্টেন্স বলা হয়। কিন্তু যদি বলে what is sentence, তখন আপনাকে ইংরেজিতেই উত্তর করতে হবে। আপনি বলতে পারেন the sentence is known as the basic unit of English grammar. It contains a word or a group of words that express complete ideas, sense, feelings or meaning and consist of a subject and a verb. Also, it may consist an object or a complement and the words are worded properly. এভাবে সুন্দর করে আপনারা উত্তর দিলে ভাইভা বোর্ড পুরোটাই স্যাটিসফাইড হয়ে যাবে।
সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা যারা সাব ইন্সপেক্টর ভাইভা পরীক্ষা দেবেন, বিভিন্ন সাবজেক্ট থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাবেন, যেমন বাংলা থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, ইংরেজি থেকে, গণিত থেকে, অর্থনীতি, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং, ফাইন্যান্স, পদার্থবিজ্ঞান, রসায়ন, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান সহ যে যে সাবজেক্ট থেকেই আপনারা পড়াশোনা করেন না কেন এবং সামনে যারা সাব ইন্সপেক্টর ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য আমরা কমপ্লিট একটা প্যাকেজ রেডি করেছি। আমরা যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখবেন বাংলা থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাদেরকে আমরা মোট পাঁচটা নোট দিব, ঠিক আছে? পুলিশ সম্পর্কিত ভাইভা প্রশ্ন, বাংলা সাবজেক্ট থেকে যে সমস্ত বেসিক প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করবে, সাব ইন্সপেক্টর ভাইভা পরীক্ষায় যে সমস্ত অনুবাদ জিজ্ঞেস করা হয়, এছাড়াও সাধারণ জ্ঞান থেকে যে সমস্ত বিষয়গুলো জিজ্ঞেস করা হবে তা সুন্দরভাবে আমরা উপস্থাপন করেছি। ঠিক একইভাবে গণিত থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য রয়েছে গণিত ভাইভা নোট, ঠিক আছে? আমরা যদি আপনাদেরকে ওপেন করে দেখাই, দেখুন গণিত ভাইভা নোট, এখানে গণিতের বেসিক সম্পর্কে এ টু জেড তথ্য আপনারা পেয়ে যাবেন, যা ভাইভাতে অত্যন্ত কার্যকরী। এছাড়াও অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে, হিসাব বিজ্ঞান রয়েছে, ব্যবস্থাপনা রয়েছে, মার্কেটিং রয়েছে, ফাইন্যান্স রয়েছে, এছাড়াও সায়েন্সের যে সাবজেক্টগুলো রয়েছে, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ভূগোল, triple E, civil engineering, textile engineering, computer science and engineering, এই সমস্ত সাবজেক্টগুলো থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন প্রত্যেকের জন্যই আমরা কমপ্লিট একটা প্যাকেজ রেখেছি। আপনার বিষয়ভিত্তিক থেকে যে সমস্ত প্রশ্নগুলো ভাইভাতে জিজ্ঞেস করবে সেই বিষয়গুলো সুন্দরভাবে আমরা বিষয়ভিত্তিক নোটে সংযোজন করেছি। এছাড়াও আমরা আপনাদেরকে দিব পুলিশ সম্পর্কিত একটি ভাইভা নোট, যেখানে পুলিশ সম্পর্কিত যে প্রশ্নগুলো জিজ্ঞাসা করা হয় তা সুন্দরভাবে এখানে সাজানো রয়েছে। এছাড়াও ভাইবা ট্রান্সলেশনের উপর আপনাদেরকে একটা নোট দেওয়া হবে, যেটি কমপ্লিট করলে মোটামুটি ট্রান্সলেশন নিয়ে কোনো প্রকার টেনশন করতে হবে না। এছাড়াও সাধারণ জ্ঞান বিষয়ে আমরা একটা ভাইবা নোট দিব, যেখানে অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কিত এ টু জেড থাকবে। এছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে গুরুত্বপূর্ণ, এছাড়াও উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত যে সমস্ত প্রশ্নগুলো থেকে ভাইবা বোর্ডে জিজ্ঞেস করা হয় সেগুলো সংযোজন করা রয়েছে। এছাড়াও বাজেট, অর্থনৈতিক সমীক্ষা, সমসাময়িক যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে যেমন সিরিয়া ক্রাইসিস, ফিলিস্তিন ক্রাইসিস, এছাড়াও অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সমস্ত বিষয়গুলো ইনক্লুড করা হয়েছে। এছাড়াও আপনারা জানেন যে আপনারা যে জেলা থেকে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাকে আপনার জেলা সম্পর্কিত প্রশ্ন জিজ্ঞেস করা হবে। আপনি যে বিভাগের যে জেলায় হন না কেন, যেমন আমাদের আটটা বিভাগ রয়েছে, আটটা বিভাগের যে জেলা থেকে আপনারা সামনে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, যেমন খুলনা বিভাগ থেকে যদি আমরা খুলনা বিভাগে ঢুকি, খুলনা বিভাগ থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, এখন আপনি যে জেলারই হন না কেন, কুষ্টিয়া, খুলনা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, নড়াইল, সাতক্ষীরা, প্রত্যেকটা জেলার আলাদা আলাদা নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। এছাড়াও চট্টগ্রাম বিভাগ থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই ভাইবা পরীক্ষায় জিজ্ঞেস করবে, আপনার জেলার নামকরণের ইতিহাস, বিখ্যাত ব্যক্তিবর্গ সম্পর্কে জিজ্ঞেস করবে, আপনার জেলা ব্র্যান্ডিং জিজ্ঞেস করবে, কী জন্য বিখ্যাত, দর্শনীয় স্থান সম্পর্কে জিজ্ঞেস করবে। এছাড়াও অন্যান্য ভাইবা প্রশ্ন কিন্তু জেলা সম্পর্কিত জিজ্ঞেস করে থাকে। এছাড়া ঢাকা বিভাগ থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। অর্থাৎ কমপ্লিট একটা প্যাকেজ আমরা আপনাদেরকে দেবো। বরিশাল বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সিলেট, রাজশাহী, রংপুর বিভাগ থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে দেব পাঁচটি নোটের কমপ্লিট একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক ভাইবা নোট, আপনার বিষয়ভিত্তিক ভাইবা নোট, পুলিশ সম্পর্কিত ভাইবা নোট, ভাইবা অনুবাদের নোট, সাধারণ জ্ঞানের ভাইবা নোট এবং আপনার জেলা সম্পর্কিত ভাইবা নোট। এই পাঁচটি নোটের কমপ্লিট একটা প্যাকেজ যদি আপনার কাছে থাকে এবং তার উপর আপনি প্রিপারেশন নেন, তাহলে আসন্ন সাব ইন্সপেক্টর ভাইবা নিয়ে আপনাকে কোনোরূপ টেনশন করতে হবে না ইনশাআল্লাহ। আমরা এই নোটগুলো পিডিএফ প্যাকেজ আকারেও দিয়ে থাকি, এছাড়াও সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। কুরিয়ারের মাধ্যমে দুইভাবে আপনি নিতে পারবেন, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও আপনারা চাইলে কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।